অমি বাবা এখন ভীষণ দুষ্টু হয়েছে। ওর পিছনে ছুটোছুটি করতে করতে আমার সারাদিনটা যেন কেমনভাবে কেটে যায়। এই যে ওকে নিয়ে কাজ করতে হয়, আর ছেড়ে দিলে বুঝতেই পারছো গোটা হামাগুড়ি দিতে ধরে, এখানে ওখানে পড়ে যায়। তাই এভাবে বেঁধে নিয়ে কাজ করি, কিন্তু তাতেও শান্তি নেই। কেমন করে যে ফসকে নিচে ঝুলে যায়, ভয়ও লাগে কখন না পড়ে যায়। তো তারপরে কাজ টাজ সেরে চলে এসেছিলাম নিজের রসুনগুলোকে যত্ন করার জন্য, কারণ চিন্তা করেছিলাম যে যত্ন করব না, তো তাও ভাবলাম গাছগুলো দেখে একটু মায়া হলো, তাই ভাবলাম একটু যত্ন করে নিই। তো বাই the আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তোমাদের আশীর্বাদে মোটামুটি আমরাও ভালো আছি, খুব একটা না, দেখতেই থাকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। I hope তোমাদের ভিডিও দেখতে আজকে অনেক ভালো লাগবে। তো অমি পাপাকে সারোলাক্স খাওয়াই, তো তাই ভাবলাম ও কিন্তু মিষ্টিটা অতটা পছন্দ করে না, তো ওকে মুড়ি ডাস্ট করে তার সঙ্গে মিক্স করে খাওয়াতে হয়। তো ভাবলাম বাড়িতেই কেন না বানিয়ে নিই, তাহলেই তো হয়ে যায়। কারণ এর আগে আমি আমার মেয়েকেও খাওয়াতাম, আমার মেয়ে কিন্তু মিষ্টিটা একটু বেশি পছন্দ করে। তো এখানে এই যে দেখতেই পাচ্ছ সব ধুয়ে মেলে নিয়েছিলাম, কারণ এখানে ছিল 3-4 রকমের ডাল, চাল, গম, তার মধ্যে রয়েছিল কাজু আর রয়েছিল আমন্ড। তো আমাদের এই যে সিঁড়ি রুমের উপরে দেখো কি সুন্দর ঘুঘু পাখি বাসা করেছে, খুব সুন্দর লাগছিল দেখতেও। আর তোমাদের দাদাভাইকে বলাতে বললো যে থাক, কারণ সবার বাড়িতে এভাবে ঘুঘু পাখি বাসা করে না, এটা একটা ভাগ্যেরও বিষয়। তো সত্যি তাই। তো এটা হলো পরের দিনের ভিডিও, কারণ সারাদিন রোদে শুকিয়েছিলাম, শুকিয়ে তারপরে এই যে হালকা করে ভেজে নিয়ে, মানে হাতে দেখতেই পেলে গরম গরম একটু যেন হয়, তারপরে এই যে মিছরি দিয়ে, তাল মিছরি দিয়ে এগুলোকে সবগুলো গুঁড়ো করে নিয়ে চেলে নিচ্ছিলাম। কারণ অমি পাপা যেহেতু ছোট আর ওকে এটা সিদ্ধ করে দিব, তো দানা দানা থাকলে ছোট যেহেতু দাঁত হয়নি ওর, তো অনেকটাই প্রবলেম হবে গিলতে, এমনকি বমিও হতে পারে। তো সেই জন্য এটাকে চেলে নিয়েছিলাম, চেলে আর আমি এখন এই যে ভর্তি করে নিচ্ছি, এটাই পরে হালকা লবণ দিয়ে সিদ্ধ করে করে দেবো ওকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতেই থাকো। এই যে আমার কমপ্লিট হয়ে গিয়েছে এদিকে।
হঠাৎ করে কলিং বেলের আওয়াজ পাওয়ায় বাইরে এসে দেখি বাবা এসেছে, মানে আমার শ্বশুর মশাই। আর বুঝতেই পারছো অসুস্থ, কারণ এর আগেই ব্লগে আমি বলেছি। তো তার মধ্যে দাঁত তুলেছে, হঠাৎ করে এসেছে, আমাকে ফোনও করেনি। তো তাই বললাম কেন ফোন করে আসতে পারতে, তাহলে কিছুটা না হোক আমি তো সব কিছু আগে থেকে রেডি করে রাখতাম। কারণ এখন বেলাও পড়ে গিয়েছে, এই 2টো কি 2:30 বাজে। আর এই সময় খিদায় আমি কখন রান্না করব, কখন খেতে দিব, অনেকটাই সমস্যা হয়। আর অমি পাপাকে এখানে দেখো, এই যে বাইরে দিদি ডাকছে, ও কেমন হামাগুড়ি দিয়ে দিয়ে চলে যায় গেটের বাইরে, ভয়ও লাগে, ছাড়তেও পারি না। তো এই যে বললাম বাবা দাঁত তুলেছে, মানে শ্বশুর মশাই, তো ওকে গলা ভাত খেতে হবে, সেই জন্য আবার প্রেসারে ভাত সিদ্ধ করে দিয়েছি আর গ্লাস দিয়ে একটু চটকে দিচ্ছিলাম, কারণ খেতে সুবিধে হবে তাই। আর এটা হলো রাতের ভিডিও। চিকেন রান্না করছিলাম, তো কষানো চিকেন আমার মেয়েও ভালোবাসে আর আমিও ভালোবাসি, তো সেই জন্য সবাই মিলে খাচ্ছিলাম। আর ওটা যেটা দেখলে ওটা মদ না, ওটা হলো চা পাতা লিকার করে ভাগ্নি ওখানে ভরে রেখেছে। তো সেটাই নিয়ে বলছিলাম যে সবাই নাও এক প্যাক করে খাই। আর এখানে বাবাকেও ওষুধ দিয়ে দিলাম খেতে, কারণ খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বুঝতেই পারছো। আর এই যে এটা হলো পরের দিন সকালের ভিডিও, কারণ বুঝতেই পারছো আমি ল্যাদ খেয়ে খেয়ে কয়েকদিন ধরে ভিডিও করছি, কারণ অমি পাপার শরীরটাও খারাপ, সেই জন্য ভিডিও করার আর মুড নেই। তো সকালে এই যে ভাগ্নি তৈরি করে দিচ্ছে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য, তো স্কুলে ওরা চলে গিয়েছে, তারপরে আমি সব কিছু এদিকে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তো এদিকে সিমাই করে নিচ্ছি আমাদের সবার জন্য, আর বাবা যেহেতু খাবে না তাই বাবার জন্য এই যে গরম জলে ব্রেড ভিজিয়ে দিচ্ছি, কারণ বাবাকে জিজ্ঞেস করাতে বাবা বলল যে এটাই খাবে, বাবার ওটাই সুবিধা হবে খাওয়ার। তো তাই এই যে ব্রেডগুলো গরম জলে দিয়ে দিয়েছি, অনেকটাই নরম হয়ে গিয়েছে যেন খাওয়ার সুবিধে হয়। আর এদিকে বাবার ওষুধ ছিল খাওয়ার আগে, সেগুলোই দিদি বের করে করে দিচ্ছিল, আর আমি এদিকে খাওয়ার এনে দিয়েছি। তো চলো কন্টিনিউ করতেই থাকো।
অমি পাপার শরীরটা খারাপ থাকাতে নিজের মনটাও খুবই খারাপ হয়ে রয়েছে, কোনো কাজে ঠিকঠাক মন লাগছে না। তো দিদিকে বললাম যে সকালে একটু অমি পাপার গায়ে ভালো করে তেল দিয়ে দাও তো, কারণ ওর শরীরটা ভীষণই দুর্বল হয়ে পড়েছে। রাতে হঠাৎ করে এত বমি করেছে, নাক দিয়ে মুখ দিয়ে বমি বের হয়েছে। আমি তো দেখে ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ অমি পাপা কোনোদিনও এভাবে করেনি। দেখেছো কতগুলো কাপড় চোপড়ে বমি করেছিল, তো সব ধুয়ে দিয়েছি। আর রাতে বৃষ্টি হওয়াতে গোটা ছাদে জল জমে রয়েছে। এই ঠান্ডা গরম ঠান্ডা গরম ওয়েদারের জন্যই শরীরটা হয়তো খারাপ করছে। তো এখানে এই যে ফুলগুলো দেখাচ্ছিলাম, আমার ক্যালেন্ডুলা ফুলগুলো ফুটতে শুরু করেছে। এই যে ছবিতে হয়তো ভিডিওতে অতটা সুন্দর লাগছে কি না, কিন্তু এমনি দেখতে খুব সুন্দর লাগছিল ফুলগুলো। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, কারণ এখনও অনেকটাই কাজ পড়ে রয়েছে। সকালে আমার সব কিছুই রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে এসেছিলাম বাজারে, কারণ হঠাৎ করে বাবা বলল যে বাবার নাকি সজনা খাওয়ার খুব ইচ্ছে করেছে, আর যেহেতু প্রেশারটা একটু হাই আছে, তাই ভাবলাম তাহলে বাজারেই যাই, বাবার জন্য সজনাটাই আগে কিনে নিয়ে আসি। এদিকে রান্নার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, তো ভাগ্নির সাইকেলটা নিয়েই তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। এই যে মুসুর ডাল, সজনা আর হালকা লবণ আর হলুদ দিয়ে বাবাকে খিচুড়ি বানিয়ে দিয়েছি। তো সত্যি বাবা এত তৃপ্তি করে খেয়েছিল না, পরে বলছিল সত্যি সিদ্ধ ভাত খেয়ে খেয়ে না ভীষণই খারাপ লাগছিল, কারণ একই ধরনের খাবার কি প্রতিদিন আর খাওয়ার ইচ্ছে করে? তো হঠাৎ করে খিচুড়ির মতো করে দিয়েছিলাম, তো নরম নরম করে এত ভালো লেগেছিলো বাবার, বারবার করে আমাকে বলছে যে সত্যি আমি মন ভরে খেয়েছি। আর এই যে মেয়ে রেডি হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছ এদিকে, আর আমি ছাদের জলগুলো সব ঝেড়ে নামিয়ে দিচ্ছিলাম, কারণ আমার ছাদটা ঠিকভাবে করা নেই, পাইপের জায়গাগুলো উঁচু থাকার জন্য জলটা ঠিকভাবে নামে না। তো ওখান থেকে এই যে মাছ নিয়ে এসেছিলাম, মাছগুলোও ধোয়া হয়নি, তো এখন ধুতে বসেছি মাছগুলো। আর এদিকে সবাই রেডি হয়ে গিয়েছে, ভাগ্নিও যাচ্ছে ভাগ্নিদের বাড়িতে সবাই মিলে, কারণ আজকে যেহেতু থেকে যাচ্ছে বাবা ওরা, কারণ আমি অনেক করে বলাতে আজকেই চলে যেতে চাচ্ছিল, তো আমি অনেক করে বললাম বাবাকে, তো বললো থাক তাহলে আজকে চল যাব না, আজকে তাহলে মানে ভাগ্নিদের বাড়ি থেকে ঘুরে আসবে। তো এই যে তাদের বাবাদেরকেই এগিয়ে দিতে যাচ্ছিলাম। তো চলো দেখতেই থাকো ভিডিওটা তোমরা।
হঠাৎ ভাববে আরে এটা কি হলো, কারণ কি বলো তো, ওই যে বললাম অমি পাপার অসুস্থতার জন্য আমি কোনো ভিডিওই ঠিকঠাক শ্যুট করছি না। কয়েকদিন ধরে তো ভিডিও দেওয়াই বন্ধ করে দিয়েছি। তো এটা হলো সোজা পরের দিনের ভিডিও, বাবা ওরা চলে যাচ্ছে। অনেক করে বললাম বাবাকে যে কী দরকার, থাকো না এখানে, একটু তো সুস্থ হয়েছো, থেকে যাও এখানে, ভালো করে সুস্থ হও, এখানেই থেকে যাও, বাড়ি ওখানে গিয়ে কী করবে, মানে গ্রামের বাড়িতে থেকে কী বা করবে। কিন্তু বুঝতেই পারছো গ্রামপ্রিয় মানুষ কখনোই টাউনে থাকতে চায় না। কারণ কি, আমাদের এই জায়গাটাও যদিও অনেকটাই গ্রাম্য গ্রাম্য, কিন্তু গ্রামের পরিবেশটা অনেকটা আলাদা, সবার সঙ্গে মেলামেশা, কথাবার্তা, তাই এইখানে থাকতে বাবার একটুকুও ভালো লাগে না। তো এই যে চলে যাচ্ছে, কিছুতেই থাকলো না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।